নমস্কার বন্ধুরা, Krishna Bhai kitchen আপনার সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপির পর্ব নিয়ে। আজকে আমার রেসিপি হলো payesh recipe. আমরা বাড়িতে কিংবা উৎসব অনুষ্ঠানে অনেকবারই পায়েস খেয়ে থাকি বা বানিয়ে থাকি। তো এই payesh recipe কিভাবে আমি বানাই তো সেটাই আমি আপনাদের সামনে দেখাবো। এর জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল পঞ্চাশ গ্রাম, আর এখানে দুধ নিয়েছি সাতশো গ্রাম মতো, আর এখানে চিনি নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো, এখানে নিয়েছি এলাচ, দুটো তেজপাতা আর কিছু কাজু কিশমিশ। এরপর সবার প্রথমে এই গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর জন্য পাত্রে পানীয় জল নিয়েছি, এটা অবশ্যই কলের পানীয় জল হতে হবে। তো এতে দু তিনবার ধরে এভাবে ধুয়ে নেব, দেখবেন উপরে একটা নোংরা আস্তরণ ভেসে যাবে। তো এরভাবে দু তিনবার ধরে আমি এটাকে ভিজিয়ে, দেখুন তিন চারবার ধরে এখানে আমি ভিজিয়ে নিয়েছি। এরপর খানিকক্ষণ ধরে আমি এটা ভিজিয়ে রেখে দেবো। এরপর গ্যাসেতে আমি আগুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াই সবার প্রথমে দুধটা গরম করে নিতে হবে। এখানে আমি দুধটা বলেছি সাতশো গ্রাম মতো নিয়েছি। তো দুধটা এভাবে হালকা লো ফ্লেমেই এটাকে ফুটাতে হবে। খানিকক্ষণ ধরে ফুটানোর পর এতে আমি অ্যাড করব এলাচ গুঁড়ো। তিন চারটে এলাচকে আমি ফাটিয়ে নিয়েছিলাম। দিয়ে এতে দেব দুটো তেজপাতা। তারপর একটা চামচ দিয়ে এভাবে দুধটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন আমি যেভাবে করি। তারপর এটাকে প্রায় দু থেকে তিন মিনিট ধরে হালকা ফোটানোর পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে এর মধ্যে মিলিয়ে মিশিয়ে নেব। চালটা দেওয়ার পর এটাকে প্রায় দু থেকে তিন মিনিট ধরে লো ফ্লেমেতেই ফুটাতে হবে বন্ধুরা, কখনোই হাই ফ্লেমেতে ফুটাবেন না। দিয়ে চামচ দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আর এটাতে ঢাকাও দিতে হবে না। দেখুন তিন চার মিনিট পর অটোমেটিক চালটা সেদ্ধ হয়ে গেছে। আর লাস্টে আমি অ্যাড করলাম চিনি। চিনিটা প্রায় আমি এখানে দেড়শো গ্রাম মতো চিনি অ্যাড করেছি। চিনিটা আপনারা মিষ্টি অনুযায়ী আপনারা দিতে পারেন। দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, আমার পায়েস অলরেডি পুরোপুরিভাবেই তৈরি। সবার লাস্টে কিছু কাজু কিশমিশ আর কিছু বাদাম নিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। এরপর আমি এটা একটা পাত্রের পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে কত সহজেই আজকে এই রেসিপিটা আমি তৈরি করে দেখালাম। অবশ্যই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।